দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ পহেলা সেপ্টেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আজ কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। আর্থিক লেনদেনে সতর্ক থাকুন। পরিবারে আনন্দের পরিবেশ বিরাজ করবে। বৃষ রাশির কিছুটা মানসিক চাপ আসতে পারে। আত্মবিশ্বাস ধরে রাখলে কাজ সহজ হবে। পুরানো বন্ধুর সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা আছে। মিথুনের আজ সৃজনশীল কাজে সাফল্য মিলবে। ভ্রমণের পরিকল্পনা হতে পারে এবং স্বাস্থ্য বিষয়ে যত্নবান হওয়া দরকার। কর্কট রাশির পারিবারিক কোনো কাজে দায়িত্ব বাড়তে পারে। আর্থিক দিক অনুকূলে থাকবে এবং নতুন বিনিয়োগের জন্য সময় উপযুক্ত। সিংহ রাশি প্রভাবশালী কারোর সহায়তা পাবেন। কর্মজীবনে নতুন দায়িত্ব আসতে পারে এবং প্রেম ও সম্পর্কে আনন্দ পাবেন। কন্যা রাশি আজ পরিকল্পিতভাবে কাজ করলে সাফল্য মিলবে। অফিসে সহকর্মীর সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে এবং শরীর চর্চায় মনোযোগ দিন। তুলা রাশির সামাজিক কাজে সম্মান বাড়বে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে ভালো সময় এবং ব্যবসায় নতুন লাভ হতে পারে। বৃশ্চিকের আজ অপ্রত্যাশিত কোনো খরচ আসতে পারে। ধৈর্য ধরে সিদ্ধান্ত নিন এবং আত্মীয়ের সহায়তায় জটিলতা কমবে। ধনুরাশি নতুন পরিকল্পনা হাতে নিতে পারেন। ভ্রমণ আনন্দদায়ক হবে এবং দাম্পত্য জীবনে সুখ বাড়বে। মকর রাশির আর্থিক দিক মন্দ নয়। অফিসে কাজের চাপ বাড়লেও সাফল্য পাবেন এবং ঘরে অতিথি আসতে পারে। কুম্ভ রাশির নতুন বন্ধুত্ব হতে পারে। পড়াশোনায় সাফল্য আসবে। অতিরিক্ত ঝুঁকি না নেওয়াই ভালো। মিন সৃজনশীল কাজে প্রশংসা পাবেন। পারিবারিক সুখ বাড়বে এবং আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকেল তিনটায়। শুভ বিদায়।